সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution BD YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পেডরোলো ব্র্যান্ডের একটি jet pump দেখাবো। এই জেট পাম্পটি হলো বাংলাদেশ মার্কেটে সবচেয়ে কম হর্স পাওয়ারের ভিতরে বেশি ফ্লো ক্যাপাসিটির একটি পাম্প। সাধারণত দেখা যায় পেড্রোলোর আগের মডেলের যে জেট পাম্পটি ছিল JSWM2C, 1 horse power 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারি, সেই পাম্পটিতে ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি 70 লিটার ছিল। বাট পেডরোলো কোম্পানি কিন্তু বর্তমানে ফিউচার জেট নামে যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, future jet the jet pump super Maggi, এই পাম্পটি কিন্তু লঞ্চ করেছে প্রায় 2 থেকে 2.5 বছর হয়ে গেছে অলরেডি। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু এক ঘোড়া পাম্প হওয়া সত্ত্বেও প্রতি মিনিটে 120 লিটার পর্যন্ত পানি পাবেন। অন্যান্য ব্র্যান্ডের পাম্পগুলোতে সাধারণত 70 থেকে 80 লিটার পানি হয়ে থাকে, যার কারণে আপনাদের ইলেকট্রিসিটি কিন্তু একটু বেশি হয়ে থাকে। বাট এই পাম্পটি যদি আপনারা সেম জায়গায় আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা অল্প সময় আপনাদের টাঙ্কিটি ভরতে পারবেন, আপনাদের এনার্জি সেভিং হবে। তবে কিনতে গিয়ে কিন্তু আপনাদের একটু টাকা বেশি খরচ করতে হবে। আর পেডরোলো ব্র্যান্ড হলো নামি দামি একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের পাম্প যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন, দেখা যায় এক একজন কাস্টমার আমাদের কাছে আসে প্রায় 15 বছর 20 বছর আগে একটি পাম্প ব্যবহার করেছে, এখন পর্যন্ত চলতেছে। তো এই জন্য পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলো যদি আপনাদের বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই কিনবেন। আর পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলোর দাম কিন্তু আগে অনেক কম ছিল, বাট ডলারের দাম বাড়ার কারণে কিন্তু অনেক হাই বাজেট হয়ে গেছে, যার কারণে অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলো কিনতে পারে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন বা পুকুর থেকে পানি টেনে আপনাদের টাঙ্কিতে পানি উঠানো, বিল্ডিং কিউরিং করা সহ ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারি হবে। আমরা একটু পাম্পের মডেল নাম্বারটি আপনাদেরকে দেখাই দিব এখন। পাম্পের মডেল নাম্বারটি হল ফিউচার জেট M2C। আর এখানে ফ্লো ক্যাপাসিটি দেওয়া আছে ম্যাক্সিমাম 120 লিটার, 0.75 কিলো, 1 হর্স পাওয়ার, ডিটেলস এখানে লেখা থাকবে। আর পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা যখনই কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হলো পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলো দামি হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি কপি হয়ে থাকে এই পাম্পগুলো। তবে যখন আপনারা ডিলার পয়েন্ট অথবা কোম্পানির সেল সেন্টার থেকে এই পাম্পগুলো কিনবেন তখন কিন্তু আপনারা 2 নাম্বার পাবেন না। 2 নাম্বার পাবেন তখনই আপনি দেখা যায় মার্কেটে একটি পাম্প কিনতে আসছেন, ডিলার পয়েন্ট আপনাকে একটি দাম বলছে, আপনার দামটি পছন্দ হয়নি, আপনি রাস্তায় গেলেন, রাস্তার পাশে অনেক দালাল দাঁড়ানো থাকে, তখন তারা আপনাকে টেনে নিয়ে যাবে। ডিলার পয়েন্ট আপনাকে যেই দামটি বলছে অরিজিনাল পাম্পের, সেখান থেকে হয়তোবা 200-300 টাকা আপনি অন্য জায়গায় কম পেয়েছেন। তো আপনি কম পেয়ে কিন্তু মালটা নিয়ে নিয়েছেন, কিন্তু অরিজিনালি কিন্তু আপনি মালটা পান নাই। তার কারণ যদি আপনাকে অরিজিনাল সে মাল দিয়ে থাকতো, ডিলার যেই দামে আপনাকে পাম্পটি দিত তার থেকে আপনার কাছ থেকে বেশি দাম নেবে। অথবা পুরাতন মাল অনেক সময় দেখা যায় ইউজ করার পর অনেকেই চেঞ্জ করে, তো ওগুলাকে তারা কিনে রেখে রং করে আবার কার্টুনে ভরে বিক্রি করে। আর এই পাম্পগুলোর আগে কিন্তু ওয়ারেন্টি কার্ডগুলো বাক্সর মধ্যে একটি ফর্ম থাকতো, এটা ফিল আপ করে দিতে হতো।
আর এখন কিন্তু বর্তমানে কোম্পানি ডিজিটাল একটি সিস্টেম চালু করেছে, যার কারণে কিন্তু এই পেডরোলো পাম্পগুলো যখন আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনবেন তখন কিন্তু এই ধরনের একটা স্টিকার পাবেন উপরে। এখানে একটা সিরিয়াল নাম্বার দেখতেছেন, আর এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার। এই সিরিয়াল নাম্বারটি লিখে একটা স্পেস দিয়ে আপনার বিভাগ যদি হয় ঢাকা, আপনি লিখবেন DHK লিখে এই নাম্বারটির মাধ্যমে SMS করবেন। তাহলে পেডরোলো কোম্পানি থেকে আপনার এখানে একটা মোবাইল একটি মেসেজ আসবে যে ধন্যবাদ, আপনার পাম্পটি পেডরোলো কোম্পানিতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। বাট কপি মালগুলাতে কিন্তু এই স্টিকার থাকবে না। অনেক সময় দেখা যায় নেট প্রবলেম থাকার কারণে ডিলার পয়েন্ট থেকে ওই পাম্পগুলো নেওয়ার সময় কিন্তু এই ধরনের কোনো ফিরতি SMSটা আসে না। তবে আপনারা যদি এই মেমোর সাথে যদি এই ওয়ারেন্টি কার্ডটি রেখে দেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কোনো প্রবলেম হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। 3 বছরের মধ্যে আপনাদেরকে এই পাম্পগুলো আনতে হবে না। পেডরোলো ব্র্যান্ডের ফিউচার জেট মডেলের পাম্পটি যেটি আমরা এখন দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,100 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। পেডরোলো ব্র্যান্ডের আরেকটি jet pump হয়ে থাকে 1 হর্স পাওয়ারের JSWM2C, প্রতি মিনিটে 70 লিটার পানি দিবে। সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, সেখান থেকেও আপনারা ডিসকাউন্ট পাবেন। আমরা পেডরোলো ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে সারা দেশে পেডরোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নেওয়া যাবে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।